জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট ছিলেন। একদিন রাত 11টার দিকে তিনি বায়তুল মোকাররম মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করেই তিনি তার গাড়ি থামিয়ে মসজিদের ভেতরে প্রবেশ করেন। কিন্তু মসজিদের ভেতরের দৃশ্য দেখে রেগে যান প্রেসিডেন্ট। সেদিন মসজিদে ঘটে যায় চমকপ্রদ এক ঘটনা। সেই ঘটনা নিয়েই আলোচনা করব সাদাকালো টিভির আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন এক ব্যতিক্রমী নেতা। তিনি ছিলেন সেনাপ্রধান, মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক, রাষ্ট্রপতি এবং সর্বোপরি একজন ধর্মপ্রাণ মুসলমান। জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা, বাস্তববাদিতা এবং মানুষের কল্যাণকেই তিনি অগ্রাধিকার দিতেন। তার ব্যক্তিগত অভ্যাস ছিল দেশের যে কোনো সমস্যা বা অনিয়ম সরাসরি চোখে পড়লে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করা। আর এরই একটি ছোট্ট ঘটনা জড়িয়ে আছে ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সঙ্গে। যদিও ঘটনাটি ক্ষুদ্র বলে মনে হতে পারে, কিন্তু এর তাৎপর্য অনেক গভীর। এক রাতের কথা, রাষ্ট্রপতির দৈনন্দিন দাপ্তরিক কাজ শেষ করে জিয়াউর রহমান বঙ্গভবন থেকে ক্যান্টনমেন্টের দিকে ফিরছিলেন। তার গাড়িবহর বঙ্গবন্ধু এভিনিউ হয়ে বায়তুল মোকাররম মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল। তখন অনেক রাত। হঠাৎ করেই তার চোখে পড়ে বিশাল জাতীয় মসজিদটি অন্ধকারে ডুবে আছে। চারপাশে শহরের রাস্তায় বাতি জ্বলছে, কিন্তু দেশের সবচেয়ে বড় ও মর্যাদাপূর্ণ মসজিদে সামান্য আলো নেই। এই দৃশ্য দেখে জিয়া চুপ থাকতে পারলেন না। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি অন্যায় বা অনিয়ম দেখলে সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিতেন। তাই তিনি গাড়ি বহর থামিয়ে কোনো প্রোটোকল না মেনে সরাসরি গাড়ি থেকে নেমে মসজিদের ভেতরে প্রবেশ করলেন। সেই মুহূর্তে মসজিদের ভেতরে তেমন ভিড় ছিল না, কয়েকজন মাত্র নামাজি বা মুসল্লি হয়তো অবস্থান করছিলেন। রাষ্ট্রপতি ভেতরে ঢুকেই বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, মসজিদটি অন্ধকার কেন? তখন দায়িত্বে থাকা খাদেম তাকে জানালেন যে বিদ্যুতের লোডশেডিং চলছে, তাই মসজিদের ভেতরে আলো নেই। এ উত্তর শুনেই জিয়ার রাগ চরমে পৌঁছালো। তিনি উচ্চ কণ্ঠে বললেন, বাংলাদেশের জাতীয় মসজিদে বিদ্যুৎ থাকবে না, অথচ বঙ্গভবনে বিদ্যুৎ থাকবে, এটা হতে পারে না। তার চোখে মুখে তখন প্রবল ক্ষোভ, কারণ তিনি ধর্মকে জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে করতেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি নিজেকে কখনো জনগণের ওপরে ভাবতেন না, বরং দেশের প্রতিটি মানুষ, ইসলামের প্রতিটি নিদর্শনের মর্যাদা রক্ষা করাই ছিল তার দায়িত্ববোধ। এরপর তিনি সরাসরি নির্দেশ দিলেন, যেভাবেই হোক না কেন বঙ্গভবনের নিরবিচ্ছিন্ন বিদ্যুতের লাইন থেকে একটি এক্সটেনশন এনে বায়তুল মোকাররম মসজিদে দিতে হবে। তার মতো নেতার কথাই ছিল কাজ। খুব অল্প সময়ের মধ্যেই নির্দেশ বাস্তবায়িত হল। বঙ্গভবনের যে বিশেষ লাইনে কখনো বিদ্যুৎ যেত না, সেই লাইন জাতীয় মসজিদের সঙ্গেও সংযুক্ত করে দেয়া হলো। ফলে দীর্ঘ সময় বায়তুল মোকাররম মসজিদে বিদ্যুৎ বিভ্রাট ঘটেনি।
ঢাকার পুরনো ব্যবসায়ী সমাজ, বিশেষ করে বায়তুল মোকাররম মার্কেটের প্রবীণ ব্যবসায়ীদের কাছ থেকে এই ঘটনার সত্যতা আজও শোনা যায়। তারা সাক্ষ্য দেন যে সত্যি একসময় রাষ্ট্রপতির নির্দেশে জাতীয় মসজিদে বিদ্যুৎ সমস্যার স্থায়ী সমাধান হয়েছিল। যদিও জিয়ার মৃত্যুর পর প্রশাসনিক পরিবর্তনের কারণে সেই বিশেষ সংযোগ বাতিল করা হয়, তবুও জিয়ার উদ্যোগের ঐতিহাসিক মূল্য অক্ষুণ্ণ থেকে গেছে। সেই রাতের আরেকটি ঘটনা আরও তাৎপর্যপূর্ণ। মসজিদের মূল হলে প্রবেশ করার পর জিয়া ভেতরে তাকিয়ে দেখলেন ছাদটি খালি ও নির্জন। তিনি কিছুক্ষণ আকাশের দিকে দৃষ্টি রেখে বললেন, এখানে একটি সুন্দর ঝাড়বাতি লাগানো উচিত। এটি ছিল তার নান্দনিক দৃষ্টিভঙ্গি এবং ইসলামী স্থাপত্যের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। পরে সত্যি একটি মনোরম সাদা ঝাড়বাতি মসজিদের মূল হলে স্থাপন করা হয়। আজও যারা বায়তুল মোকাররম মসজিদে নামাজ পড়তে যান, তারা ইমাম সাহেবের ইমামতির স্থান থেকে উপরে তাকালে দেখতে পান সেই ঝাড়বাতি, যা শহীদ রাষ্ট্রপতির উদ্যোগেই স্থাপিত হয়েছিল। এখানেই শেষ নয়, মসজিদের মূল কামরার ঠিক বাইরে কাঠের দরজার উপর একটি বিশেষ নিদর্শন রয়েছে, কাবা শরীফের গিলাফের একটি অংশ। এটি তৎকালীন সৌদি বাদশাহ কিং খালেদ বিন আব্দুল আজিজ ব্যক্তিগতভাবে জিয়াউর রহমানকে উপহার দিয়েছিলেন। ওমরা পালনের সময় সৌদি বাদশার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি জিয়া কাবা শরীফের ভেতরে প্রবেশ করে কাবা শরীফ ধৌত করা এবং হাজরে আসওয়াদ চুম্বন করার সুযোগও পান, যা কেবলমাত্র বিশেষভাবে অনুমোদিত ব্যক্তিদেরই দেওয়া হয়। বাদশাহ তার এই আকাঙ্ক্ষা পূরণ করেন এবং উদাহরণস্বরূপ কাবার গিলাফের একটি অংশ বাংলাদেশে পাঠান। এভাবেই সৌদি বাদশাহ কিং খালেদ ও পরবর্তীতে কিং ফাহাদের সঙ্গে জিয়াউর রহমানের গভীর সম্পর্ক গড়ে ওঠে। সৌদি শাসকরা বাংলাদেশের উন্নয়নে অর্থনৈতিক সহায়তার প্রতিশ্রুতি দেন। দেশে ফিরে রাষ্ট্রপতি জিয়া তার মন্ত্রী ও আমলাদের উদ্দেশ্যে প্রায়ই বলতেন, আপনারা নতুন নতুন প্রকল্প হাতে নিন, money is no problem. এটি ছিল সেই সময় সৌদি আরবের অর্থনৈতিক সমর্থনের প্রতি তার আস্থার বহিঃপ্রকাশ। এই ছোট্ট কিন্তু তাৎপর্যপূর্ণ ঘটনাটি শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং প্রমাণ করে জিয়াউর রহমান কতটা আন্তরিকভাবে ইসলামের প্রতি নিবেদিত ছিলেন। জাতীয় মসজিদকে তিনি শুধু একটি ইমারত হিসেবে দেখেননি, বরং এটিকে তিনি মুসলিম জাতিসত্তার সম্মান ও মর্যাদার প্রতীক হিসেবে বিবেচনা করেছিলেন। তার ক্ষণিকের ক্ষোভ ও তাৎক্ষণিক সিদ্ধান্তই আজও বায়তুল মোকাররম মসজিদের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা বাংলাদেশের ইতিহাসকে শুধু পৃষ্ঠা নয়, স্পন্দনের মতো পড়ে থাকেন, তাদের কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটি এক অনিবার্য উচ্চারণ। একদিকে তিনি মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানায়ক, অন্যদিকে দেশের রাজনীতির এক অনন্য রূপকার। তার উত্থান কেবল একটি সময়ের প্রয়োজনে নয়, বরং ছিল একটি দিকহারা জাতির জন্য কাঙ্ক্ষিত দিক নিদর্শন। শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন শুধুমাত্র একটি অতীত অধ্যায় নয়, বরং তা তরুণ প্রজন্মের সামনে আজও প্রাসঙ্গিক।
সময়ের প্রয়োজনে, সংকটের মুহূর্তে কিংবা ভবিষ্যতের সন্ধানে 1975-এর উত্তাল রাজনৈতিক পটভূমিতে জিয়াউর রহমান আবির্ভূত হন এক নির্মাতা রাষ্ট্রনায়ক হিসেবে। তার অভ্যুত্থান ছিল ইতিহাসের গভীর থেকে উঠে আসা এক বাস্তবতার অনিবার্য ফলাফল। তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, তখন দেশ রাজনৈতিক দ্বন্দ্বে ছিন্ন ভিন্ন, অর্থনীতিতে ধ্বংসপ্রাপ্ত এবং জনগণের মনোবল চরম হতাশাগ্রস্ত। ঠিক এই প্রেক্ষাপটে তিনি যে দর্শন নির্মাণ করেন, তা ছিল আত্মনির্ভরতার, শৃঙ্খলার এবং সর্বোপরি গণভিত্তিক রাষ্ট্রচিন্তার এক নতুন খসড়া। জিয়াউর রহমানের রাজনৈতিক চিন্তার কেন্দ্রে ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, একটি তাত্ত্বিক ও বাস্তবভিত্তিক ধারণা, যা একদিকে জাতীয় ভূখণ্ডের প্রতি আনুগত্যকে প্রাধান্য করে, অন্যদিকে ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধকে রাষ্ট্রচিন্তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করে। এটি ছিল পাকিস্তানি ধর্মভিত্তিক জাতীয়তাবাদ ও ভারতীয় ধর্মনিরপেক্ষ ভাষাভিত্তিক জাতীয়তাবাদের বাইরে একটি স্বতন্ত্র নিদর্শন। তরুণ প্রজন্ম আজ যখন পরিচয়ের সংকটে ভোগে, তখন বাংলাদেশি জাতীয়তাবাদ তরুণদের সামনে জাতীয় পরিচয়ের নতুন সংজ্ঞা হাজির করতে পারে, যেখানে নিজস্বতা হারানোর ভয় নেই, আবার বাঙালিত্ব ও ইসলামী মূল্যবোধকে দ্বন্দ্বে না ফেলে একত্রে ধারণ করা যায়। শহীদ জিয়া বিশ্বাস করতেন, রাজনৈতিক সফলতার মাপকাঠি কেবল গণতন্ত্রের আবরণ নয়, বরং এর মূলে থাকা উচিত উৎপাদনশীলতা, কর্মনিষ্ঠা ও শৃঙ্খলা। তার শাসনামলে কর্মই শ্রেষ্ঠ, এই বার্তা তিনি শুধু ভাষণে নয়, নীতিতে বাস্তবায়িত করেছিলেন। তিনি ব্যক্তির চেয়ে দল আর দলের চেয়ে দেশকে বড় করে দেখেছিলেন। তিনি প্রশাসনিক কাঠামো ঢেলে সাজান, ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু করেন, গ্রাম পর্যায়ে কৃষি উন্নয়ন জোরদার করেন এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ার রূপরেখা তৈরি করেন। তরুণরা আজ যখন ধর্ম থেকে অনেক দূরে, তখন জিয়াউর রহমানের কর্মমুখী চিন্তাধারা আবারও আলোচনায় আসা উচিত, যেখানে নিরপেক্ষ ধর্ম পালন, রাজনীতি আর শাসন কেবল প্রতিশ্রুতি নয়, বরং কার্যকর বাস্তবায়নের শৃঙ্খলিত রূপরেখা। সুপ্রিয় দর্শক, ধর্মপ্রাণ মুসলিম প্রেসিডেন্ট জিয়াউর